নমস্কার আমি দীপ্তশ্রী আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অসম্পূর্ণ প্রেম কাহিনী গল্পটির নাম প্রতিবেশিনী আশা করি গল্পটা আপনাদের সকলের ভালো লাগবে তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার তাহলে শুরু করা যাক গল্পটি প্রতিবেশিনী আমার প্রতিবেশিনী বালবিধবা যেন শরতে শিশিরাপ্লুত শেফালির মতো বৃন্তচ্যুত কোন বাসর গৃহের ফুলসজ্জার জন্য সে নহে সে কেবল দেব পূজার জন্যই উৎসর্গ তাহাকে আমি মনে মনে পূজা করিতাম তাহার প্রতি আমার মনের ভাবটা যে কি ছিল সেটা পূজা ছাড়া অন্য কোনো সহজ ভাষায় প্রকাশ করিতে ইচ্ছে করি না পরের কাছে তো নয় নিজের কাছেও নয় আমার অন্তরঙ্গ প্রিয় বন্ধু নবীন মাধব সেও কিছু জানতো না এই রূপে এই যে আমার গভীরতম আবেগটিকে গোপন করিয়া নির্মল করিয়া রাখিয়াছিলাম ইহাতে আমি কিছু গর্ব অনুভব করিতাম কিন্তু মনের বেগ পার্বতী নদীর মতো নিজের শিখরে আবদ্ধ হইয়া থাকিতে চাহে না কোনো একটা উপায় বাহির হইবার চেষ্টা করে অকৃত কার্য হইলে বক্ষের মধ্যে বেদনার সৃষ্টি করিতে থাকে তাই ভাবিতেছিলাম কবিতায় ভাব প্রকাশ করিব কিন্তু কুণ্ঠিতা লেখনী কিছুতেই অগ্রসর হইতে চাহিল না পরমাশ্চর্যের বিষয় এই যে ঠিক এই সময় আমার বন্ধু নবীন মাধবের অকস্মাৎ বিপুল বেগে কবিতা লিখিবার ঝোঁক আসিল যেন হঠাৎ ভূমিকম্পের মতো সে বেচারার এরূপ দৈববিপত্তি পূর্বে কখনো হয় নাই সুতরাং সে এই অভিনব আন্দোলনের জন্য লেশমাত্র প্রস্তুত ছিল না তাহার হাতের কাছে ছন্দমিল কিছুরই জোগাড় ছিল না তবু সে দমিলো না দেখে আশ্চর্য হইয়া গেলাম কবিতা যেন বৃদ্ধ বয়সে দ্বিতীয় পক্ষের স্ত্রীর মতো তাহাকে পাইয়া বসিল নবীন মাধব ছন্দমেয় সম্বন্ধে সহায়তা এবং সংশোধনের জন্য আমার শরণাপ্পন্ন হইল কবিতার বিষয়গুলি নূতন নহে অথচ পুরাতন নহে অর্থাৎ তাহাকে চিরনূতনও বলা যায় চিরপুরাতন বলিলেও চলে প্রেমের কবিতা প্রিয়তমার প্রতি আমি তাহাকে একটা ঠ্যালা দিয়ে হাসিয়া জিজ্ঞাসা করিলাম কে হে ইনি কেহে নবীন হাসিয়া কহিল এখনো সন্ধান পাই নাই নবীন রচয়িতার সহায়তা কার্যে আমি অত্যন্ত আরাম পাইলাম নবীনের কাল্পনিক প্রিয়তমার প্রতি আমার রুদ্ধ আবেগ প্রয়োগ করিলাম সাবখিন মুরগি যেমন হাসের ডিম পাইলেও বুক পাতিয়া তা দিয়ে বসে হতভাগ্য আমি তেমনি নবীন মাধবের ভাবের উপরে হৃদয় সমস্ত উত্তাপ দিয়া চাপিয়া বসিলাম আনারির লেখা এমনি প্রবল বেগে সংশোধন করতে লাগিলাম যে প্রায় পনেরো আনা আমারই লেখা দাঁড়াইল নবীন বিস্মিত হইয়া বলে ঠিক এই কথাই আমি বলিতে চাই কিন্তু বলিতে পারি না অথচ তোমার এইসব ভাব যোগায় কোথা হইতে আমি কবির মতো উত্তর করি কল্পনা হইতে কারণ সত্য নীরব কল্পনাই মুখরা সত্য ঘটনা ভাবস্রোতকে পাথরের মতো চাপিয়া থাকে কল্পনাই তাহার পথ মুক্ত করিয়া দেয় নবীন গম্ভীর মুখে একটুখানি ভাবিয়া কহিল তাই তো দেখিতেছি ঠিক বটে আবার খানিক্ষুন ভাবিয়া বলিল ঠিক ঠিক পূর্বেই বলিয়াছি আমার ভালোবাসার মধ্যে একটা কাতর সংকট ছিল তাই নিজের জবানিতে কোনো মতে লিখিতে পারিলাম না নবীনকে পর্দার মতো মাঝখানে রাখিয়া তবেই আমার লেখনই মুখ খুলিতে পারিল লেখাগুলো যেন রসে ভরিয়া উত্তাপে ফাটিয়া উঠিতে লাগিল নবীন বলিল এ তো তোমারই লেখা তোমারই নামে বাহির করি আমি বলিলাম বিলক্ষণ এ তোমারই লেখা আমি সামান্য একটু বদল করিয়াছি মাত্র ক্রমে নবীনেরও সেই রূপ ধারণা জন্মিল জ্যোতিষবিদ যেমন নক্ষত্রদয়ের অপেক্ষায় আকাশের দিকে তাকিয়া থাকে আমিও যে তেমনি মাঝে মাঝে আমাদের পাশের বাড়ির বাতায়নের দিকে চাহিয়া দেখিতাম সে কথা অস্বীকার করিতে পারি না মাঝে মাঝে ভক্তের সেই ব্যাকুল দৃষ্টিক্ষেপ সার্থক সেই কর্মযোগ নিরতা মুখশ্রী হইতে শান্ত স্নিগ্ধ জ্যোতি প্রতিবিম্বিত হইয়া মুহূর্তের মধ্যে আমার সমস্ত চিত্ত বিক্ষোভ দমন করিয়া দিত কিন্তু সেদিন সহস্যা একই দেখিলাম আমার চন্দ্রলোকেও কি এখনো অগ্নুৎপাত আছে সেখানকার জনশূন্য সমাধিমগ্ন গিরিগুহার সমস্ত বন্যিদাহ এখনো সম্পূর্ণ নির্বাণ হইয়া যায়নি সেদিন বৈশাখ মাসের অপরাহ্নে ঈশান কোণে মেঘ আসিতেছিল সেই আসন্ন ঝঞ্ঝার মেঘবিচ্ছরিত রুদ্র দীপ্তিতে আমার প্রতিবেশিনী জানলায় একাকিনী দাঁড়িয়াছিল সেদিন তাহার শূন্য নিবিষ্ট ঘনকৃষ্ণ দৃষ্টির মধ্যে কি সুদূর প্রসারিত নিবিড় বেদনা দেখিতে পাইলাম আছে আমার ওই চন্দ্রলোকে এখনও উত্তাপ আছে এখনও সেখানে উষ্ণ নিঃশ্বাস সমেরিত দেবতার জন্য মানুষ নহে মানুষের জন্যই সে তাহার সেই দুটি চক্ষু বিশাল ব্যাকুলতা সেদিনকার সেই ঝড়ের আলোকে ব্যাঘ্র পাখির মতো উড়িয়া চলিয়াছিল স্বর্গের দিকে নহে মানব হৃদয়ের নীরের দিকে সেই উৎসুক আকাঙ্ক্ষা উদ্দীপ্ত দৃষ্টিপাতটি দেখার পর হইতে অশান্ত চিত্তকে সুস্থির করিয়া রাখা আমার পক্ষে দুঃসাধ্য হইল তখন কেবল পরের কাঁচা কবিতা সংশোধন করিয়া তৃপ্তি হয় না একটা যে যেকোনো প্রকার কাজ করিবার জন্য চঞ্চলতা জন্মিল তখন সংকল্প করিলাম বাংলাদেশে বিধবা বিবাহ প্রচলিত করার জন্য আমার সমস্ত রকম চেষ্টা প্রয়োগ করিব কেবল বক্তৃতা ও লেখা নহে অর্থ সাহায্য করিতেও অগ্রসর হইলাম নবীন আমার সঙ্গে তর্ক করিতে লাগিল সে বলিল চিরবৈধব্যের মধ্যে একটি পবিত্র শান্তি আছে একাদশীর ক্ষীণ জ্যোৎস্নালোকিত সমাধিভূমির মতো একটি বিরাট রমণীয়তা আছে বিবাহের সম্ভাবনা মাত্রে কি সেটা ভাঙিয়া যায় না এসব কবিত্বের কথা শুনিলেই আমার রাগ হইতো দুর্ভিক্ষে যে লোক জীর্ণ হইয়া মরিতেছে তাহার কাছে আহারপুষ্ট লোক যদি খাদ্যের স্থূলত্বের প্রতি ঘৃণা প্রকাশ করিয়া ফুলের গন্ধ এবং পাখির গান দিয়া মুমূর্ষের পেট ভরাইতে চায় তাহা হইলে সে কেমন হয় আমি রাগিয়া কহিলাম দেখো নবীন আর্টিস্ট লোকে বলে দৃশ্য হিসাবে পোরো একটা সৌন্দর্য আছে কিন্তু বাড়ি জাগে কেবল ছবির হিসাবে দেখিলে চলে না তাহাতে বাস করিতে হয় অতএব আর্টিস্ট যাহাই বলুক মেরামত আবশ্যক বৈধব্য লইয়া তুমি তো দূর হইতে দিব্য কবিত্ব করিতে চাও কিন্তু তাহার মধ্যে একটি আকাঙ্ক্ষাপূর্ণ মানব মানবহৃদয় আপনার বিচিত্র বেদনা লইয়া বাস করিতেছে সেটা স্মরণ রাখা কর্তব্য মনে করিয়াছিলাম নবীন মাধবকে কোনো মতেই দলে টানিতে পারিব না সেদিন সেই জন্যই কিছু অতিরিক্ত উষ্মার সহিত কথা কহিয়াছিলাম কিন্তু হঠাৎ দেখিলাম আমার বক্তৃতা অবসানে নবীন মাধব একটি মাত্র গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আমার সমস্ত কথা মানিয়া নইল বাকি আরও অনেক ভালো ভালো কথা বলিবার অবকাশই দিল না সপ্তাহখানেক পরে নবীন আসিয়া কহিল তুমি যদি সাহায্য করো আমি একটি বিধবা বিবাহ করিতে প্রস্তুত আছি এমনি খুশি হইলাম নবীনকে বুকে টানিয়া কোলাকলি করিলাম কহিলাম যত টাকা লাগে আমি দিব তখন নবীন তাহার ইতিহাস বলিল বুঝিলাম তাহার প্রিয়তমা কাল্পনিক নহে কিছুকাল ধরিয়া একটি বিধবা নারীকে সে দূর হইতে ভালোবাসিত কাহারও কাছে তাহা প্রকাশ করে নাই যে মাসিক পত্রে নবীনের ওরফে আমার কবিতা বাহির হইত সেই পত্রগুলি যথাস্থানে গিয়া পৌঁছিত কবিতাগুলি ব্যর্থ হয় নাই বিনা সাক্ষাৎকারে চিত্ত আকর্ষণের এই এক উপায় আমার বন্ধু বাহির করিয়াছিলেন কিন্তু নবীন বলিলেন তিনি চক্রান্ত করিয়া এই সকল কৌশল অবলম্বন করেন নাই এমন কি তাহার বিশ্বাস ছিল বিধবা পড়িতে জানেন না বিধবার ভাইয়ের নামে কাগজগুলি বিনা স্বাক্ষরে বিনামূল্যে পাঠাইয়া দিতেন এ কেবল মনকে সান্ত্বনা দিবার একটি পাগলামি মাত্র মনে হইত দেবতার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দান করা গেল তিনি জানুন বা না জানুন গ্রহণ করুন বা নাই করুন নানা ছুতায় বিধবার ভাইয়ের সহিত নবীন যে বন্ধুত্ব করিয়া লইয়াছিলেন নবীন বলেন তাহারও মধ্যে কোনো উদ্দেশ্য ছিল না যাহাকে ভালোবাসা যায় তাহার নিকটবর্তী আত্মীয় সঙ্গ মধুর বোধ হয় অবশেষে ভাইয়ের কঠিন পীড়া উপলক্ষে ভগিনীর সহিত কেমন করিয়া সাক্ষাৎ হয় সে সুদীর্ঘ কথা কবি সহিত কবিতার অবলম্বিত বিষয়টির প্রত্যক্ষ পরিচয় হইয়া কবিতা সম্বন্ধে অনেক আলোচনা হইয়া গেছে আলোচনা যে কেবল ছাপানো কবিতা কয়টির মধ্যে বদ্ধ ছিল তাহাও নহে সম্প্রতি আমার সহিত তর্কে পরাস্ত হইয়া নবীন সে বিধবার সহিত সাক্ষাৎ করিয়া বিবাহের প্রস্তাব করিয়া বসিয়াছে প্রথমে কিছুতেই সম্মতি পায় নাই নবীন তখন আমার মুখের সমস্ত যুক্তিগুলি প্রয়োগ করিয়া এবং তাহার সহিত নিজের চোখের দুই চার ফোঁটা জল মিশাইয়া তাকে সম্পূর্ণ হার মানাইয়াছে এখন বিধবার অভিভাবক পিসে কিছু টাকা চায় আমি বললাম এখনই লও নবীন বলিল তাহা ছাড়া বিবাহের পর প্রথম মাস পাঁচ ছয় বাবা নিশ্চয় আমার মা সারা বন্ধ করিয়া দিবেন তখনকার মতো উভয় খরচ চালাইবার জোগাড় করিয়া দিতে হইবে আমি কথাটি না কহিয়া চেক লিখিয়া দিলাম বলিলাম এখন তাহার নামটি বলো আমার সঙ্গে যখন তোমার কোনো প্রতিযোগিতা নাই তখন পরিচয় দিতে ভয় করো না তোমার গা ছুইয়া শপথ করিতেছি আমি তাহার নামে কবিতা লিখিব না এবং যদি লিখি তাহার ভাইকে না পাঠাইয়া তোমার কাছে পাঠাইয়া দিব নবীন কহিল আরে সেজন্য আমি ভয় করি না বিধবা বিবাহের লজ্জায় তিনি অত্যন্ত কাতর তাই তোমাদের কাছে তাহার সম্বন্ধে আলোচনা করিতে তিনি অনেক করিয়া নিষেধ করিয়া দিয়াছিলেন কিন্তু এখন আর চমকে ঠক করিয়া ফাটিয়া যাইত জিজ্ঞাসা করিলাম বিধবা বিবাহে তাহার অমত নাই নবীন হাসিয়া কহিল সম্প্রতি তো নাই আমি কহিলাম কেবল কবিতা পড়িয়াই তিনি মুগ্ধ নবীন কহিল কেন আমার সেই কবিতাগুলো তো মন্দ হয় নাই আমি মনে মনে কহিলাম ধিক ধিক কাহাকে তাহাকে না আমাকে না বিধা কিন্তু ধিক শেষ হইল প্রতিবেশিনী গল্পটি ধন্যবাদ